আপু, রিচ অর পুর, আপনি কোন মানুষটাকে চয়েস করবেন?
পোর।
পুর। আপনি লাক্সারিয়াস হানিমুন চয়েস করবেন নাকি টাকা সেভ করবেন?
আমি টাকা সেভ করবো।
ফাইন। আপনি কি আপনার পার্টনারের মোবাইল চেক করেন বা করবেন নাকি করবেন না?
না, করবো না।
করবেন না?
না।
শিওর?
শিওর।
যদি কো- আপনার পার্টনারের সাথে কেউ ফ্লার্ট করে, আপনি ওটা কিভাবে দেখবেন?
ফ্লার্ট করলে আমি তাকে ছেড়ে কথা বলবো না।
ছেড়ে কথা বলবেন না?
নো।
মানে পানিশমেন্ট দিবেন?
Hundred percent.
হ্যাঁ। এখন যদি কেউ আপনার সাথে ফ্লার্ট করে, আপনার দর্শকদের কিছু বলবেন যে আপনার সাথে ফ্লার্ট করলে তখন আপনি কিভাবে রিয়াক্ট করবেন?
আমার সাথে ফ্লার্ট করলে আমি নিজেই শেষ হয়ে যাবো, আমি আর কোনো অস্তিত্বই থাকবে না।
কি করবেন আপনি?
আমি নিজেই শেষ হয়ে যাবো, আমার কোনো অস্তিত্বই থাকবে না।
মানে আপনার সাথে কেউ যদি এসে হাসি মুখে কথা বলে, আপনার সাথে তারিফ করে, আপনি কি তাকে জায়গা দিবেন নাকি বলবেন যে আমি আমার পার্টনার আছে?
অবশ্য বলবো আমার পার্টনার আছে, দেখেন আমাকে ডিস্টার্ব করবে।
সত্য কথা নাকি আপনার মোবাইলে?
একদম সত্য কথা।
ফাইন। আপনি কি একটা রেগুলার বডিওয়ালা মানুষকে চয়েস করবেন নাকি জিম বডিওয়ালা মানুষকে চয়েস করবেন?
আমি সিম্পল একটা মানুষকে পছন্দ।
সিম্পল। আপনি কি কখনো প্রেম করেছেন? যদি করে থাকেন কয়বার?
প্রেম করেছি, হ্যাঁ, প্রেম লাইফের ফার্স্ট থেকে করে এসেছি, এখন পর্যন্ত করে যাচ্ছি।
কতবার করেছেন সিরিয়াস প্রেম?
প্রেম হলো কি মধুর, এটা আ- আধ্যাত্মিক, কখন হয়ে যায় কিভাবে হয়ে যায় কেউ জানে না।
তাহলে এইট নাম্বার কোয়েশ্চেন, আপনি রেস্টুরেন্ট প্রেফার করবেন না স্ট্রিট ফুড?
আমি স্ট্রিট ফুডটাই পছন্দ করি।
Street food, fine.
হ্যাঁ।
একজন বেয়ার্ড ওয়ালা মানুষকে ভালো লাগবে আপনার না clean shave?
Oh, clean shave, I like this.
Clean shave, fine. Oh, I got clean shave today. So আপনি কি ভালোবাসায় বিশ্বাস করেন?
Hundred percent.
Well, আপুকে আমরা দশটা প্রশ্ন করলাম, আমার কাছে মনে হলো আপু হচ্ছে একটা গ্রিন ফ্ল্যাগ, সে রেড ফ্ল্যাগ না। সো thank you আপু for giving your valuable time.
Thank you so much ভাইয়া। Thank you.